কবরস্থানের পাশে কোরআনুল কারিমের তেলাওয়াত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের অসংখ্য আযাব থেকে এতক্ষণ পর্যন্ত মুক্ত করবেন যতক্ষণ কোরআনের আলোচনা হবে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে লাভ আছে না নাই? হাসি আনন্দ উল্লাস আছে না নাই? ভাইয়েরা আমার, তাহলে আল্লাহ পাক বললেন কোরআনের মতো কিতাব যারা পেয়েছ তারা আনন্দ করো, উল্লাস করো, ফুর্তি করো। কিন্তু আমরা যখন এই কোরআনুল কারিমের মতো কিতাব পেয়েছি, আর যখন আমরা হাসি আনন্দ করে উল্লাস করি, কোরআনের হক কথা বলি, ওই মুহূর্তে এক শ্রেণীর লোকের গায়ে আগুন ধরে যায়। ভাই, কোরআন কি শুধু এক দলের? কথা বলেন, এক দলের? শুধু হুজুরদের? আওয়ামী লীগের, বিএনপি, জাতীয় পার্টি, জামাত? কোরআন সবার জন্য। আল্লাহ পাক বলছে, বান্দারে আমার কোরআন মানবে যারা, কিয়ামতের ময়দানে জান্নাতে থাকবে তারা। আমার কোরআন মানবে না যারা, কিয়ামতের ময়দানে জাহান্নামে যাবে তারা। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা আপনারা? কোরআন মানবেন তো জান্নাত, কোরআন মানবেন না জাহান্নাম, সোজা হিসাব। ভাইরা আমার, ছোট্ট একটু এক্সাম্পল দিলে বুঝবেন। ভাইরা আমার, নমরুদ চেয়েছিল আল্লাহর আইন যেন জমিনে প্রতিষ্ঠিত না হয়। একটু আওয়াজ দিয়ে বলেন তো দেখি, নমরুদ কি জমিনের ভিতরে আছে নাকি? ভাইরা আমার, ফেরাউন চেয়েছিল আল্লাহর আইন জমিনে প্রতিষ্ঠিত হবে না। বলেন তো দেখি, ফেরাউন কি জমিনে আছে নাকি? আবু জেহেল চেয়েছিল, উতবা চেয়েছিল, ওয়ালিদ চেয়েছিল, মুগিরা চেয়েছিল, আখনাস ইবনে শুরাইক চেয়েছিল আল্লাহর জমিনে কোরআন প্রতিষ্ঠিত হবে না, বরঞ্চ তারা ধ্বংস হয়েছে। আর বিশ্ব নবীর উত্তরসূরি আমরা এখনো জীবিত আছি। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা ভাইরা আমার? এই কোরআনের কথা যেইখানে হবে আল্লাহর রহমত সেইখানে হবে। অতএব টেনশন করার কোনো কারণ নাই। নমরুদ যেমন পারে নাই, ফেরাউন যেমন পারে নাই, আবু জেহেল পারে নাই, আবু লাহাব পারে নাই, উতবা পারে নাই, সাইবা পারে নাই, আজকেও নাস্তিক্যবাদ মুসলমানেরা এই কোরআনের পথ থেকে আমাদেরকে আলাদা করতে পারবে না। একটু আওয়াজ দিয়ে বলেন, পারবে নাকি ভাইরা আমার? কোরআন যারা পড়ে, কোরআন যারা মানে, কোরআন যারা শুনে, তাদের সাথে থাকে কে?